আমের সিজনটা চলে এসছে, গ্রীষ্মকাল মানে তো সব কিছুই খারাপ, কিন্তু এই আম কাঁঠাল লিচুটা কিন্তু কেউ বলতে পারবে না খারাপ। আর কাঁচা আমের মাখা থ্যাতা সবাই ভালোবাসো, কিন্তু এইটুকুটুকু আম দিয়ে একটা চিরস্থায়ী কিছু যদি বানানো যায় অনেক দিন টিকার মতো, সেরকম কিছু যদি বানানোর দরকার পড়ে, তাহলে আমার এই সহজ আচারের রেসিপিটা ট্রাই করতে পারো। এটা যে কেউ যে কোনোভাবে যখন তখন বানাতে পারো। এটার জন্য না লাগবে গ্যাস, না লাগবে আর কিছু আপাততভাবে। তো প্রাইমারিলি কী কী লাগবে? তো লাগবে এই ধরনের সাইজের ছোটো ছোটো আমগুলো, যেগুলো পড়ে যাচ্ছে গাছ থেকে। পারবে না কিন্তু এই অবস্থায়, গুটুলি অবস্থায় কিন্তু গাছের আম পেড়ে নষ্ট করতে নেই। আমার কাছে এই আচারের বয়ামগুলোই ছিল আমার মায়ের কাছে, এগুলো দিয়েই মা বানিয়েছে। তো প্রথমে যেটা করেছে, আমগুলোকে এই আকারে আকারে কেটে নিয়েছে, মানে একটা আমকে 4-6 ফালি মাঝখান থেকে কেটে নিয়ে বীজটা বাদ দিয়ে, দেখতেই পাচ্ছ কী ধরনের, আমি দেখাচ্ছি দাঁড়াও পিসগুলো। আমগুলোকে এই দেখো এইভাবে ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। কেটে নিয়ে কিচ্ছু না, একটা রোদযুক্ত জায়গায় নুন আর হলুদ কোটোটার মধ্যে দিয়ে আমগুলোকে ভরে দিয়ে মজতে দেওয়া। কতদিন না 7 দিন এটা মজবে। 7 দিন মজার পরে মধ্যে যেটা দিতে হবে সেটা হলো ধনে, মৌরি, সর্ষে, মেথি আর লঙ্কা, এই 5টা জিনিসকে একসঙ্গে করে নিয়ে খোলাই নেড়ে নিয়ে ওটাকে শিলে বেটে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলেই রেডি আমাদের আচার। তারপরে রোদ খাওয়াও, তারপরে খেতে থাকো সারা বছর ধরে। একটা উপযোগী ছোটো আমের সারা বছর রেখে খাওয়া যায় এমন আচারের রেসিপি। তো জানিও ভিডিওটা কেমন লাগলো। আর গোটা প্রসেসটা এখনও হয়নি, প্রসেসটা হলে তোমাদেরকে পুরো আমেরটা একটা শর্টসে দেখিয়ে দেবো আমের আচারটা। সবাই ভালো থেকো।